অনেকেই আমাদের একটি বিষয় নিয়ে কমপ্লেন করেন যে WhatsApp এ মেসেজ বা কল করলে অনেক সময় আমরা রেসপন্স করতে পারি না, অথবা আমাদের পেজের মেসেঞ্জারে মেসেজ করলে আমরা রেসপন্স করি না। এই বিষয়ে আমি আজকে একটি আপনাকে ক্লিয়ার ধারণা দিব। ভাই, আমরা কিন্তু প্রত্যেকেই মানুষ, সবারই কিন্তু খাওয়া, ঘুম, গোসল সব কিছুরই দরকার হয়, সেই সাথে বিশ্রামেরও দরকার। আমরা সকাল নয়টা বা দশটা থেকে সকলের মেসেজের অ্যান্সার এবং আমাদের অফিসিয়াল কার্যক্রম, বিভিন্ন নানান ধরনের কার্যক্রম থাকে আমাদের। অনেকে অফিসে আছেন, তাদের সাথে কথা বলতে হয়, তাদের সাথে বিস্তারিত আলোচনা করতে হয়, তাদেরকে সময় দিতে হয়। দিনের বেলা অফিসিয়াল সকল কার্যক্রম শেষ করে যখন রাতে বাসায় ঢুকি, গোসল, খাওয়া দাওয়া এবং আনুষঙ্গিক যে কাজকর্মগুলো আছে, বাসায় পরিবারের সময় দেওয়া, সাথে সাথে নামাজ কালাম পড়া, এই সময়টাতে অনেক সময় মেসেজ আসে বা কল আসে, তখন আমরা এটা রেসপন্স সঠিকভাবে করতে পারি না। এই কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত। এবং দিনের বেলাও অনেকে যখন মেসেজ দেন আমরা বা কল দেন, তখন অন্য অন্য কাজে যখন ব্যস্ত থাকি, আমাদের সামনে যখন একজন প্রার্থী থাকে বা তার সাথে কথা বলতে থাকি বা তাদের সাথে কোনো কার্যক্রমে ব্যস্ত থাকি কোনো অফিসিয়াল ডকুমেন্টস নিয়ে, তখন কিন্তু আমরা এই কলগুলো ধরতে পারি না। এজন্য অনেক সময় অনেকের মেসেজ, কল রেসপন্স করতে একটু বিলম্ব হয়। তবে আমরা এতটুকু গ্যারান্টি দিচ্ছি আপনাকে, আমাদেরকে যারাই মেসেজ করবেন, যারাই কল দিবেন, আমরা এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, সর্বোপরি ছয় ঘন্টা যাই হোক, আমরা আপনাদের মেসেজের উত্তর দিবই দিব এবং আপনাদেরকে পুনরায় আমরা প্রয়োজনে কল করব, অথবা আপনি নির্দিষ্ট সময় শেষে পুনরায় আমাদেরকে কল করেন, তাহলে অবশ্যই আমরা রেসপন্স করব। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা কিন্তু কোনো ব্যক্তিগত সহকারী বা সহযোগী বা অফিসের অন্য কোনো প্রতিনিধি দিয়ে আমরা ফোন রেসপন্স করাই না এবং আমরা নিজেরাই এটা রেসপন্স করি। আমি কাজী মাসুদ, প্রবাসী ভিসা ডট কমের ফাউন্ডার এবং সিইও। সেই সাথে আমার সাথে আছে আমার কলিগ, প্রবাসী ভিসা ডট কমের কো ফাউন্ডার মেহেদি হাসান। আজকে তাকে আমরা পরিচয় করে দিব। আসো মেহেদি হাসান, ও হচ্ছে প্রবাসী ভিসা ডট কম প্ল্যাটফর্মের কো ফাউন্ডার। ও আর আমি দুজনেই আমরা এই ফোনগুলো রেসপন্স করি। দুজনের দুটি WhatsApp নাম্বার দেওয়া আছে, এই WhatsApp নাম্বারগুলো আমরা রিসিভ করব এবং আমরা এখানে ভয়েস দিব, আমরা কথা বলবো এবং পেজের মেসেঞ্জারও আমরা মেনটেন করি। এখানে আমাদের আলাদা কোনো প্রতিনিধি নেই। কারণ হচ্ছে আমরা একজন আগ্রহী প্রার্থীর সাথে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা নিজেরা কানেক্টেড থাকতে চাই। কোনো অফিস প্রতিনিধি আপনাদের সাথে কিভাবে কথা বলবে, কিভাবে অ্যাপ্রোচ করবে, আপনারা কি জানতে চান এবং তারা কিভাবে আপনাদেরকে বলবে, পরবর্তীতে আপনারা এটা নিয়ে একটি হেজিটেশন তৈরি হবে বা আপনারা অনেক সময় বিচলিত হতে পারেন। এই কারণে শুরু থেকে শেষ পর্যন্ত এই বিষয়টা মেনটেন করতে গিয়ে আমাদের অনেক কষ্ট হয় বা আমাদের অনেক চাপ প্রয়োগ হয় শারীরিকভাবে, মানসিকভাবে। কিন্তু আমরা এই বিষয়টা একেবারেই স্বাভাবিকভাবে মেনে নিয়েছি, কারণ আমরা বিদেশগামীদের ক্ষেত্রে সর্বোচ্চ সেবা প্রদানে অঙ্গীকারবদ্ধ। এই কারণে আমরা সকল কষ্ট ক্লেশগুলো আমরা মেনে নিতে বাধ্য। তাই সবাইকে বলবো, ভিসা সংক্রান্ত যে কোনো প্রশ্নের জন্য আমাদের এই WhatsApp নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, আমাদের পেজে মেসেজ করতে পারেন। আমরা নির্দ্বিধায় আপনার প্রশ্নের উত্তর দিব ইনশাল্লাহ। আপনি উত্তর পাবেন এবং আমাদের রেসপন্স পাবেন। সঠিক ও নির্ভরযোগ্য তথ্য পেতে প্রবাসী ভিসা ডট কম প্ল্যাটফর্মের সাথেই থাকবেন এবং আমাদের এই ফেসবুক পেজটি লাইক ও ফলো করে দিয়ে পাশেই থাকবেন। সাথে সাথে আমাদের ইউটিউব চ্যানেল আছে, সেখানেও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা প্রতিনিয়ত বিভিন্ন দেশের ভালো ভালো ওয়ার্ক পারমিট ভিসা সার্কুলারগুলো দিতেছি, তাই লাইক ও ফলো করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।